Assalamulaikum, welcome back to my channel R B Mini Cooking. নিত্য নতুন প্রতিদিনের মতো আবারও হাজির হলাম মজাদার একটি রেসিপি নিয়ে। আজকে তৈরি করে দেখাবো চিকেন মোমো। তাহলে চলুন পুরো প্রস্তুত প্রণালীটা দেখা যাক। প্রথমে নিয়ে নিচ্ছি দেড় কাপ পরিমাণ আটা, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি অল্প পরিমাণের তেল, দিয়ে অল্প অল্প পানি দিয়ে ভালো করে মিক্স করে একটা ড্রো তৈরি করব। আমার একদম মিক্স করা হয়ে গেছে। এখন ত্রিশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। অন্য একটি পাত্রে নিয়েছি কয়েক টুকরো চিকেন, এটা ভালো করে ব্লেন্ড করে নেব। দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা, দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি, দিয়ে ভালো করে ব্লেন্ড করে নেব। আমার একদম ব্লেন্ড করা হয়ে গেছে। দিয়ে দেবো এখন মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ, দিয়ে দেব পেঁয়াজ কুচি, গাজর কুচি, ধনিয়া পাতা কুচি, দিয়ে দেবো সয়া সস, দিয়ে দেবো টমেটো সস, দিয়ে ভালো করে মিক্স করে নেব। এখন আমি মোমোর জন্য রুটি বেলে নেব। বড় সাইজের কয়েকটা রুটি আমি একসাথেই বেলে নেব। বেলে স্টিলের গ্লাসের সাহায্যে শেপ আকারে ছোট ছোট করে শেপ করে নেব স্টিলের গ্লাস অনুযায়ী। আপনারা চাইলে ছোট ছোট করেও রুটি বেলতে পারেন, যার যেরকম সুবিধা সেই অনুযায়ী। প্রথমে আমি একটি রুটি নিয়েছি, নিয়ে এক চা চামচ পরিমাণ চিকেন কিমা দিয়ে দেব। দিয়ে একটি মোমো ডিজাইনের একটি ডিজাইন তৈরি করব। এই ডিজাইনটা খুবই ইজি, যে কেউ আপনারা চাইলে এই ডিজাইনটা তৈরি করতে পারবেন। এরকম করে সেম অনেকগুলো ডিজাইন আমি তৈরি করব। আপনাদের সুবিধার্থে আমি আরও একটি সেম ডিজাইন তৈরি করে দেখাচ্ছি। আমার সবগুলো মোমো একদম তৈরি হয়ে গেছে। এখন আমি সিদ্ধর জন্য মোমোগুলোকে চুলায় দিয়ে দেব। যদি রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই বাসায় ট্রাই করবেন এবং আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিও বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।